আজকে আমি ফায়ার সার্ভিসের পুরো বিষয়টাই সুন্দরভাবে তুলে ধরবো। একটি ফায়ার ফাইটারের কাজ কি, পদোন্নতি হয় কিনা, কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে, পুরো বিষয়টাই আমি সুন্দরভাবে আপনাদেরকে তুলে ধরবো। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন।
ফায়ার ফাইটার এর কাজ কি? যোগ্যতা, বেতন এবং পদোন্নতি। ফায়ার সার্ভিস। ফায়ার ফাইটার পদের জন্য শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা। বেসরকারি প্রতিষ্ঠানে ফায়ারম্যান হিসেবে কাজের জন্য মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় পাশ করতে হবে। তবে কেউ অভিজ্ঞ ও fire service and civil defence থেকে প্রশিক্ষণপ্রাপ্ত হলে তার জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিল করা হয়। যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনূন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে। শারীরিক যোগ্যতা: উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি ন্যূনতম পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি ন্যূনতম। বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে 32 ইঞ্চি ন্যূনতম, মহিলাদের ক্ষেত্রে 30 ইঞ্চি ন্যূনতম। ত্রুটিমুক্ত শারীরিক গঠন এবং অবিবাহিত হতে হবে। একজন ফায়ার ফাইটার হয়ে উঠবেন কিভাবে? যে ব্যক্তিরা অগ্নি নির্বাপক হতে চান তাদের অবশ্যই সিভিল ডিফেন্স এবং ফায়ার ফাইটিং বিভাগে অধ্যয়ন করে 2 বছরের শিক্ষা সম্পন্ন করতে হবে, যা বিশ্ববিদ্যালয়গুলিতে শিক্ষা প্রদান করে। যে ব্যক্তিরা বিভাগটি পড়ে ডিপ্লোমা করেছেন তারা এই বিভাগের বিভিন্ন পরীক্ষা দিতে পারবেন এবং অগ্নি নির্বাপনের পেশা অনুশীলন করতে পারবেন। যে ব্যক্তিরা অগ্নি নির্বাপক হতে চান তাদের অবশ্যই নিম্নলিখিত প্রয়োজনীয়তাগুলি পূরণ করতে হবে। 1. তুরস্ক প্রজাতন্ত্রের নাগরিক হচ্ছে। 2. পুরুষ প্রার্থীদের অবশ্যই 1.67 সেন্টিমিটারের বেশি লম্বা হতে হবে এবং মহিলা প্রার্থীদের 1.60 সেন্টিমিটার বেশি লম্বা হতে হবে। 3. KPSS পরীক্ষা থেকে কমপক্ষে 70 পয়েন্ট পেতে হবে। 4. 30 বছরের বেশি বয়সী হওয়া উচিত নয়। সর্বশেষ 5. এর আগে পাবলিক ইভেন্টের জন্য শাস্তি পাননি। একজন ফায়ার ফাইটারের কাজ কি? ফায়ার ফাইটাররা প্রথম কাজ হিসেবে আগুনের প্রতি সাড়া দেয়। কোনো জায়গায় আগুন লাগলে প্রথমে ফায়ার ব্রিগেডকে ডাকা হয়। ফায়ার ব্রিগেড যারা ঘটনাস্থলে পৌঁছে প্রথমে আগুন নিয়ন্ত্রণ নেয় এবং দুর্দশাগ্রস্ত লোকদের সাহায্য করে। এই সমস্ত প্রক্রিয়া একটি পরিকল্পিত পদ্ধতিতে সঞ্চালিত হয়। অন্য কথায়, একজন অগ্নি নির্বাপক ব্যক্তি স্বাধীনভাবে কাজ করেন না। দমকল কর্মীরা শুধু আগুন নেভাতেই নয়, বিভিন্ন উদ্ধার প্রচেষ্টাও অংশ নেয় এবং মিশনের সময় দমকল কর্মীদের শক্তিশালী এবং শান্ত থাকতে হয়। প্রতিটি অনুষ্ঠানে তাকে অবশ্যই পেশাদারভাবে হস্তক্ষেপ করতে হয়। ফায়ার ফাইটারের বেতন এবং গ্রেড কত? ফায়ার ফাইটার পুরুষ বেতন স্কেল 9,000 টাকা থেকে 21,800 টাকা পর্যন্ত। ফায়ার ফাইটার পদের গ্রেড হচ্ছে 17তম। এই পেশাগত গোষ্ঠীর বেতন সাধারণত মানুষের শিক্ষার স্তর অনুসারে পরিবর্তিত হয়। 2022 সালের হিসাবে সর্বনিম্ন ফায়ার ফাইটারের বেতন 5,728 TL হিসাবে ঘোষণা করা হয়েছিল, যেখানে সর্বোচ্চ ফায়ার ফাইটার বেতন ছিল 5,949 TL।
সাধারণত দু ধরনের ফায়ারম্যান দেখা যায়, তা হচ্ছে এক, যারা প্রাইভেট সংস্থায় কোম্পানিতে কর্মরত স্টাফ ও বিল্ডিংয়ের নিরাপত্তা রক্ষায় দায়িত্বে থাকা ফায়ারম্যান। দুই, সরকারি দপ্তরে কর্মরত ফায়ারম্যান যারা সেই নির্দিষ্ট জেলায় বা রাজ্যের সুরক্ষা দায়িত্বে থাকেন। সর্বশেষ বলবো ফায়ারম্যানের প্রধান দায়িত্ব কর্তব্য। এক, অগ্নি নির্বাপন করা। দুই, উদ্ধার কাজ করা। তিন, শান্তি স্থাপন ডিউটি। চার, VIP duty. পাঁচ, হেলিপ্যাড ডিউটি। ছয়, ডেমনস্ট্রেশন বা অ্যাওয়ারনেস ডিউটি। সাত, সেন্ট্রি বা টেলিফোন ডিউটি। এই হচ্ছে ফায়ারম্যানের ফায়ার ফাইটার। আশা করি পুরো বিষয়টাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।